আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো কচুর ফুল, যা আমরা খেলতাম ছোটোবেলা, কিন্তু আজ রেসিপিটি তৈরি করে দেখাবো। প্রথমে আমি কচুর ফুলটির ভেতরের অংশ ফেলে দিব, তারপর কুচি কুচি করে কেটে নিব। তারপর কচুর ফুলটিকে অল্প পানি দিয়ে ভাপিয়ে নিব। কচুর ফুল ভাপা হয়ে গেলে তারপর আমি ঝুড়িতে পানি নিতিয়ে নেব। তারপর চলে আসলাম রান্নাঘরে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে আস্ত দারচিনি আর এলাচি, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর রসুন বাটা দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করব যেন নিচে দিয়ে না ধরে বা পোড়ার কোনো ভয় না থাকে। আমি এখন একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করার পর অল্প পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করব। এখন দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটা একদম মশলার সঙ্গে মিশিয়ে নেব যেন পুরোপুরি মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন ঢাকনা সরিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়ার পর দিয়ে দেব ছেঁড়া কাঁচামরিচ। এখন মশলার মধ্যে দিয়ে দিব ভাপানো কচুর ফুলটি। কচুর ফুল ঢালার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন লবণটা সবটার সাথে মিশে যায়। ভালোভাবে মেশানোর পর আবার ঢাকনা দিয়ে ডেকে নিব। ঢাকনাটা তুলে দেখব এখন কী অবস্থা। ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। এখানে নিয়ে আসলাম চারটা ডিম। এই চারটা ডিম ভেঙে এখন বাটিতে রাখবো।
কচুর ফুল রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নেব, যেন দুটো অংশ একসঙ্গে মিশে যায়। ভালোভাবে ফেটানোর পর এখন কচুর ফুলের উপরে সুন্দর করে ঢেলে দেব। ডিম ঢালার পর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নেব, যেন ডিমটা কোনো জায়গায় আস্ত হয়ে না থাকে, একদম পুরোপুরি যেন মিশে যায়। ভালোভাবে নাড়াচাড়া করার পর ডিমের কোনো অংশ হয় নাই, ভালোভাবে মিশে গেল কচুর ফুলের সাথে। আমার ভিডিও যদি আপনাদের সবার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন। নাড়াচাড়া শেষে এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। কচুর ফুলের রেসিপি হয়ে গেল। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।